রাখবো না, আমার সাথে বাজে ব্যবহার করছে, রাখছি না, রাখবো না।
পরীক্ষায় পাশ করাতে হবে এই দাবিতে উত্তাল স্কুল চত্বর। পড়ুয়াদের সঙ্গে বিক্ষোভে সামিল অভিভাবকেরা। উঃ ২৪ পরগনার হাড়োয়া শফিক আহমেদ গার্লস উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ১২৮ জন উচ্চ মাধ্যমিক পড়ুয়ার মধ্যে ৫৪ জন পড়ুয়া টেস্ট পরীক্ষায় অকৃতকার্য হয়। পরে পাশ করিয়ে দেওয়া হয় ৯ জনকে। এখনও অকৃতকার্য তালিকায় ৪৫ জন ছাত্রী। প্রত্যেককে টেস্ট পরীক্ষায় পাশ করাতে হবে এই দাবিতে স্কুল চত্বরে বিক্ষোভ দেখান পড়ুয়া অভিভাবকেরা।
ম্যাডাম বললো আমার কোনো হাত নেই, কমিটির সিদ্ধান্ত। কমিটির সভাপতি জাহাঙ্গীর কাছে গেলাম, জাহাঙ্গীরকে আমি ব্যক্তিগত রিকোয়েস্ট করলাম যে কি কাউকে তোলা যাবে না? বললো তুললে 54টা তুলবো, আমি একটা তুলতে পারবো না। বলার পরে কম্প্রোমাইসি 9 জন মেয়েকে তুললো 54 জনের মধ্যে। যারা আন্দোলন ছিল না ওদের গোপন তথ্য তুললো 54 জন মধ্যে 9 জন মেয়েকে তুললো, বাকি 45 জন মেয়েকে নিল না। এই এক দাবি, এটা তুলতে হবে।
আরও অভিযোগ, স্কুলে ভর্তির ফি ২৪০ টাকার পরিবর্তে ১,০০০ টাকা নেওয়া হচ্ছে।
মঙ্গলবার দিন ভর্তি ফি 1000 টাকা নিয়ে নিয়েছে।
১,০০০ টাকা নিয়েছে কেন? ১,০০০ টাকা নিল কেন?
জানি না, কেউ কিছু বলে না এখন। আমরা তো সাধারণ লাইনে দাঁড়িয়ে।
আমাদের একটাই উদ্দেশ্য হচ্ছে আমাদের মেয়েদের তুলতে হবে।
কোন ক্লাসে পড়ে আপনার মেয়ে?
12-এ পড়ে।
হ্যাঁ, মানে টেস্ট পরীক্ষা দিয়েছিল, টেস্টে অ্যালাউ করায়নি কেন?
হ্যাঁ, না, নাম্বার তো দেখায়নি।
নম্বর কম পেয়েছিল?
আর ওই 1000 টাকা করে ভর্তি নেয়, অনেক গরিবের বাচ্চা পড়ে।
কত টাকা?
তো 1000 টাকা করে সব ভর্তি নেয়। এখানে গার্জেনদের অ্যালাউ করে না, গার্জেনদের ছোটো বড়ো বলে, গার্জেনদের একদম কোনো মানুষ বলেই তাদেরকে আর কি নেয় না।
উন্নয়নমূলক কাজের জন্য ১,০০০ টাকা নেওয়া হচ্ছে দাবি দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষিকার।
আজকে যদি আমাদেরকে এই জায়গাটাতে বাধ্য করার জায়গায় হয় যে আমাদের দায়িত্ব আমরা নয়, কারণ পড়ানোর দায়িত্ব আমাদের, পড়ানোর দায়িত্ব গার্জিয়ানের নয়, পড়াচ্ছে, তাহলে মেয়ে ফেল করতো না। অলরেডি যে মেয়েগুলো আটকেছে তারা 11 থেকে 12-এ উঠার সময়ও বিবেচনায় পাশ করেছে, 5টা সাবজেক্টে পাশ করে ওঠায়নি। সন্দেশখালি থেকে একটি ছেলে আসে, আমরা ক্যারাটে করাই, 5 to 8 মেয়েদের রক্ষার জন্য এটা দরকার। শুরু করেছিল প্রথমে সর্বশিক্ষা অভিযান, এবারেও সর্বশিক্ষা অভিযান কয়েকটা 9, 10, 11, 12 ক্লাস করাবে, আমার কাছে খবর আছে, ঠিক আছে? তো সেটাকে আমরা কম্পালসারি করেছি। আমি আজকে গার্জিয়ানদের কাছে যাব, যিনি মনে করবেন তার মেয়েকে তিনি ক্যারাটেতে দেবেন না, তিনি টাকা দেবেন না।
দুর্নীতির বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
কোনো রসিদ ছাড়াই টাকা নেওয়ার অভিযোগ উঃ ২৪ পরগনার মামা ভাগিনা আরপি স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে। জানা গেছে, পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রায় ১২০ জন পড়ুয়া রয়েছেন স্কুলে। অভিযোগ, অনৈতিকভাবে ১৫০ টাকা নেওয়া হয় পড়ুয়াদের থেকে। ঘটনার প্রতিবাদে স্কুলের সামনে বিক্ষোভে সামিল অভিভাবকেরা।
যে স্কুলে যে সমস্ত পড়ুয়ারা আছে, ছাত্রছাত্রী, তাদের প্রত্যেককে স্কুল থেকে ১৫০ টাকা করে দেয়া হচ্ছে। আর আন্দোলন শুরু হতেই সেই চাপের মুখে সেই টাকা ফেরত দেওয়ার কথা বলছেন প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকরা।
আমার কাছ থেকেও টিসি সার্টিফিকেটে ভুল করেছিল, সেটা ঠিক করার জন্য আমার কাছ থেকেও 150 টাকা নিয়েছে।
কে নিয়েছে?
স্যার।
হ্যাঁ, নেওয়া হয়েছিল 150 টাকা। কী কারণে? ভর্তি হওয়ার কারণে।
কারা বলেছিল টাকা দিতে?
স্যার, সুভাষ স্যার।
এবার আমি বই নিতে এসেছি, বললো যে 150 টাকা করে লাগবে। এবার অ্যাকচুয়ালি আমি সেই দিন দিইনি, অনেক গার্জেন পক্ষই দিয়ে গেছে, ভর্তি করে গেছে, বই নিয়ে গেছে। এবারে আমি বাড়িতে বললাম, হ্যাঁ, ভর্তির সময় যে সরস্বতী পুজো হিসাবে পরীক্ষার সময় যে পেপারটা কিনতে হয়, জেরক্স করতে হয়, তার জন্য এই টাকাগুলো নিয়েছে।
বা এদিকে ভর্তির সময় নিচ্ছে? কেন?
সেটা নেই, এটা সম্পূর্ণ হেডমাস্টার মশাইয়ের ব্যাপার। আমাদের যেমনভাবে বলেছিল সেইভাবে নিয়েছি। এক্ষেত্রে আমাদের আদার্স টিচাররা আমরা কিছুই জানি না, উনি কোন পারপাসে কীভাবে নিচ্ছেন সেটা ওনার সিদ্ধান্ত অনুযায়ী হচ্ছে।
ঘটনায় সরব শাসক বিরোধী দুপক্ষই।
সমস্ত মানুষের মুখে মুখে প্রশ্ন, প্রাইমারি স্কুল একটা যেখান থেকে টাকা নেওয়ার কোনো প্রশ্নই আসে না, কেন নিচ্ছেন, কী জন্য নিচ্ছেন, সেটা একটু জানবার প্রয়োজন হয়। আমাদের নেতৃত্ব অলরেডি সেখানে মাস্টারমশাইয়ের কাছে খোঁজ নেয়, তাদেরকে জানতে চাই। ইতিমধ্যে শুনছি নাকি টাকাটা ফেরত দেওয়া চলছে, কিন্তু কেন এগুলো হচ্ছেটা কি?
না, তৃণমূল সরকার এসব পদক্ষেপ, তৃণমূল সরকার কি বলবে যে তুমি টাকা নাও? এটা কোনোদিন হতেই পারে না। এটা যে টাকা নেয় তার মানবিক ব্যাপার, সে মনে করে হয়তো টাকা নিয়েছে, কিন্তু এটা নেওয়া ঠিক হয়নি।
পঙ্কজ বিশ্বাস এবং জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.